Welcome to the Hermit. Avik সরকারের গল্পে একটা গভীরতা আছে। ভোগ গল্পটা যখন সানডে সাসপেন্সে শুনেছিলাম তখন থেকেই ভালো লেগেছিল। এখন দেখলাম লেখাটাকে ওয়েব সিরিজের জন্য অ্যাডাপ্ট করা হয়েছে। এটা একটা মাইথোলজিক্যাল হরর ঘরানার সিরিজ, কিন্তু এটার মজাটা হলো এখানে মেন ক্যারেক্টারের ভক্তিতে দর্শকরা ভয় পাবে।
বাহু বিরঙ্কুশশীল
বাবা হতিন, বাবা হতিন।
এর আগে টিজার দেখেছিলাম, এখন ট্রেলারেও দেখলাম অনির্বাণের পারফরমেন্স দারুণ লাগছে। তার চোখ মুখ থেকে ইমোশান যেভাবে ফুটে বেরিয়ে আসছে অসামান্য।
আপনার পুরোহিত ঠাকুরকে এসে দেখা যাক মা আমাকে ভালোবাসে কিনা। মা আমাকে ভালোবাসে।
হরর সিরিজ কিংবা সিনেমায় মিউজিক আর লাইট একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। এখানে সেটা বেশ ভালো ব্লেন্ড করেছে। একটা ঘরের মধ্যে যখন বেশিরভাগ সিন থাকে তখন সেটাকে এনগেজিং করে তোলা বেশ কঠিন হয়, কিন্তু সেট ডিজাইন, লাইট আর মিউজিক পারে সেটাকে একঘেয়ে না করতে। যেমনটা বল্লভপুরের রূপকথাতে করা হয়েছিল, সেখানে অনির্বাণ ডিরেক্টর ছিলেন।
এ বাড়িতে গোড়া থেকেই আমার কেমন গা ছমছম করছে।
ত্বমসি মম ভূষণম, ত্বমসি মম জীবনম।
তোকে রঘুদার কথা বলা হয়নি না?
ভূত
আমাকে কেন লুকোচ্ছেন বলুন তো?
যায়।
বাবা
এখানে অনির্বাণকে ডিরেক্ট করছেন পরমব্রত, যার ডিরেক্ট করা আগের দুটি সিরিজ নিকোষ ছায়া,
3 দিন আগে নীলগঞ্জ গভর্নমেন্ট হসপিটাল থেকে দুটো মৃতদেহ চুরি যায়।
10 বছর আগে শোনা একটা ভূতের গল্প হঠাৎ সত্যি হয়ে গেল। How is it possible?
Bhaduri sir, আপনাকে এখানে লাগবে।
আর পর্ণসর্বরী সাপ।
পৃথিবীতে অনেক জিনিস আছে যেগুলো আমাদের স্বপ্নের অতীত তো বটেই, দুঃস্বপ্নেরও অতীত।
কেউ আমাদের ফলো করছে।
কে?
মিতুল। আচ্ছা, এক্স্যাক্টলি মনে আছে তোর কি হয়েছিল?
কিছু তো একটা হয়েছে যেটা ওকে খুব ডিস্টার্ব করেছে। মিতুল,
এইরকম ঘরানার সিরিজ কিংবা ছবিকে নতুন কিছু দিতে পারেনি, তাই আশা করব এই গল্পটা সেই অসম্পূর্ণতাটাকে আর রাখবে না। সানডে সাসপেন্স যে গভীর ছাপ ফেলেছে তার রোমহর্ষক উপস্থাপনার মাধ্যমে তাকে ছাপিয়ে যাওয়া কঠিন।
পুষ্পদি,
মাই ওকে জুটিয়ে দিয়েছেন। মায়ের আদেশ অমান্য করা যায় না, সে তো তুমি জানোই পুষ্পদি। দেখো ওর যেন কোনো অসুবিধে না হয়। আর শোনো, আমাকে গামছাটা দিয়ে যাও, স্নান করতে যাব। আমার খাবার আর মায়ের ভোগ তৈরি আছে তো?
কিন্তু সেই সমতুল্য ভয়ের পরিবেশ সৃষ্টি করতে পারলেও অ্যাজ এ অডিয়েন্স ভালো লাগবে। যারা যারা সানডে সাসপেন্স শুনেছে তাদের কাছে গল্পের মধ্যে নতুন কিছু খোঁজার নেই, শুধু দেখে এক্সপিরিয়েন্স নেওয়ার আছে। তাই প্রত্যেকটা এপিসোডকে এনগেজিং করে তোলাটাই সবচেয়ে বেশি প্রয়োজন।
ভোগ দেবেন আমাকে?
মা আমাকে ভালোবাসেন। মা আমার মাথা নিজের কোলে রেখে হাত বুলিয়ে দেন। এটা মায়ে বউয়ের ব্যাপার, আপনি এর মধ্যে আসবেন না। ও আসার পর থেকে সব বদলে গেছে কাকু। মা আমার ভোগ গ্রহণ করছেন।
আমরা ঘুমানোর সময় সানডে সাসপেন্স চালাই, আর তার এত অসাধারণ উপস্থাপনা যে আমাদের ঘুমাতেই দেয় না, মনে হয় পুরোটা শুনি। একই জিনিস যদি এই সিরিজটার ক্ষেত্রেও হয় তাহলে তো আর কথাই নেই। তো hope for the best, thank you.
মনে রাখবেন অতীনবাবু, ভালোবাসাই হলো সবচেয়ে বড় তন্ত্র।